Hello viewers, welcome to Abedin Tech Pro. আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক ব্যবহার করে না এরকম মানুষ খুঁজে পাওয়া যায়। আপনি যদি ফেসবুক ইউজার হয়ে থাকেন এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি ইমেইল অ্যাড করা না থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করে নেব। ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করার পরে এই যে দেখতে পাচ্ছেন থ্রি লাইন্স আছে, যে এই থ্রি লাইন্সে আমরা ক্লিক করব। সম্মানিত ভিউয়ার্স, থ্রি লাইন্সে ক্লিক করার পরে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে আমরা ক্লিক করব। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে আবার আমরা এই সেটিংসে ক্লিক করব। ইমেইল অ্যাড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন, এটাতে আমরা ক্লিক করব। এখানে আমাদের দেখতে পাচ্ছেন এই যে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশনে যে তথ্যগুলো দেখাচ্ছে, এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো, এই কন্ট্যাক্ট ইনফোতে আমরা ক্লিক করব। ম্যানেজ কন্ট্যাক্ট ইনফো দেখেন দেখাচ্ছে এখানে, এখানে দেখতে পাচ্ছেন ফোন নম্বর আছে। এখান থেকে আমরা যেমন দুইটি অপশন যুক্ত করতে পারবো। আজকে ভিডিওতে যেহেতু আমরা সঠিকভাবে ইমেইল অ্যাড করব, এজন্য আমরা এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ইমেইল অ্যাড্রেস, এটাতে আমরা ক্লিক করব। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে অপশনটি আসবে, এখান থেকে দেখতে পাচ্ছেন add an additional email address যে ঘর আছে, এইখানে আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটি লিখে দেব। আমি আমার ইমেল অ্যাড্রেসটি এখানে লিখে দিচ্ছি। আমরা ইমেল অ্যাড্রেসটি লেখার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন to save this setting please enter your Facebook password. তো ভিউয়ার্স, আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন অ্যাড ইমেল অ্যাড্রেস, এটা ভিজিবল হয়েছে, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেবে। এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে আমরা একটু ওয়েট করব। তো আমাদের একটি ইমেল পাঠানো হয়েছে, সেই ইমেইলে একটা কোড পাঠানো হয়েছে, সেই কোডটি আমাদের এখানে দিতে হবে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইমেল চলে আসছে। আমরা একটু এই ইমেইলে প্রবেশ করব। দেখুন এখান থেকে ইমেল দিয়ে আমাদের কনফার্ম করা হয়েছে, ফেসবুক থেকে একটা ইমেল করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই কোডটি আমরা ওখানে বসিয়ে দেবো। আমাদের ইমেল করে যে কোডটি দেওয়া হয়েছে, এই যে পাঁচ ডিজিটের একটি কোড দেওয়া হয়েছে, আমরা কোডটি এখান থেকে বসিয়ে দেবো। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা কোডটি বসিয়ে দেবো। তো ভিউয়ার্স, কোডটি বসিয়ে দেওয়ার পরে আমরা কনফার্মে ক্লিক করব। দেখুন লোডিং হচ্ছে, একটু ওয়েট করব। সম্মানিত ভিউয়ার্স, তো দেখুন আমরা কনফার্মে ক্লিক করার পরে আমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো দেখুন যদিও এমনটি দেখাচ্ছে আমাদের কাজটি হয়ে গেছে, আমাদের ইমেল দিয়ে কনফার্ম করা হবে। তো চলুন আমরা ইমেইলে প্রবেশ করি। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমাদের ইমেল দিয়ে কনফার্ম করা হয়েছে, your primary email address has been changed on Monday. আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রিফ্রেশ দেওয়ার পরে যখন আমরা এখানে ঢুকবো, এই যে দেখুন আবার যখন পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশনে আসবো, তারপরে কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করব, তখন আমরা দেখতে পাবো। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে শুধু আমরা ফোন নম্বর দেখতে পাচ্ছিলাম, অর্থাৎ ফোন নম্বর অ্যাড করা ছিল। এখন দেখতে পাচ্ছেন আমাদের ইমেল অ্যাড করাটি কমপ্লিট হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, এভাবে আপনি সফলতার সাথে অত্যন্ত সঠিকভাবে আপনার ফেসবুক আইডিতে ইমেল অ্যাড্রেস যুক্ত করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক দিবেন। আর এখনো যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি তলে ক্লিক করে রাখবেন। আর যদি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো করে সঙ্গে থাকবেন।
সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আরও একবার ধন্যবাদ।